যে মুসলমান যারাই হয় তাদের উপরে নির্যাতনের স্টিম রুলার এগুলো বাড়তেছে, নির্যাতনের মাত্রা দিন দিন বাড়তেছে, নির্যাতনের মাত্রা কমতেছে না, এখনো পর্যন্ত নির্যাতন চলতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এখনো পর্যন্ত মুসলমান হন নাই। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেছেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করেন নাই, তখন তো তিনি ওমরের বেটা, খাত্তাবের বেটা ওমর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে জুমাবার রাত্রে দোয়া করলেন। জুমাবার রাত্রে অর্থাৎ বৃহস্পতিবার রাত, এই জুমা রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি ওমর ইবনুল খাত্তাব, আবু জাহেল ইবনে হিশাম এই দুজনের একজনকে ইসলামে দীক্ষিত করে ইসলামকে শক্তিশালী করুন। আল্লাহর কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন। আর এদিক দিয়ে কাফেররা ষড়যন্ত্র করতেছে কিভাবে মুহাম্মদকে হত্যা করা যায়, এই হত্যার ষড়যন্ত্র তারা চালাইতেছে। এক পর্যায়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন রাত্রিবেলা বাহিরে রাত্র যাপন করলেন। রাত্র যখন গভীর হয় তিনি কাবা ঘরের কাছে আসলেন। এরপরে দেখলেন কাবা ঘরের ভিতর থেকে মুহাম্মদের গলার আওয়াজ শোনা যায়। তো কাবার পর্দার কাছে তিনি গেলেন, সেখানে গিয়ে দেখলেন যে মুহাম্মদ ভিতরে কোরআন তেলাওয়াত করতেছে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাত্তাবের পুত্র ওমর, এখনো রাদিয়াল্লাহু তাআলা আনহু হন নাই, এই ওমর এবার চিন্তা করতেছে, এত সুন্দর তেলাওয়াত, এই মুহাম্মদকে আমি তো জীবনে কোনোদিন দেখলাম না স্কুলের বারান্দায় গেছে, জীবনে কোনোদিন দেখলাম না কারো কাছে পড়ালেখা করছে, এত সুন্দরভাবে সে পড়ে কিভাবে, এত সুন্দর তেলাওয়াত সে করে কিভাবে, সে কি কোনো কবি নাকি আবার? এটা তার ভিতরে প্রশ্ন জাগতেছে। এখান থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয়ের মধ্যে ইসলামের বীজ বপন হয়। তা তিনি ভাবলেন যে ওমর কি, এই মুহাম্মদ কি কোনো কবি নাকি? এটা যখন ভাবতেছেন সেই মুহূর্তেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীমের সূরাতুল হাক্কা, সূরা হাক্কার এই আয়াত তেলাওয়াত করতেছিলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওয়া মা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ভাবতেছিলেন মুহাম্মদ এত সুন্দর তেলাওয়াত করে কিভাবে, সে কি কোনো কবি নাকি, সে এত সুন্দর কবিতার মতো আকৃতি, কবিতার মতো আবৃত্তি করে, সে কি কোনো কবি নাকি? এই মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। না না না, অবশ্যই তিনি আল্লাহ তাআলার প্রেরিত সম্মানিত মহিমান্বিত প্রেরিত একজন রাসূল। ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন, তিনি কোনো কবি নন। কলিলাম মা তুমিনুন, আর তোমরা তো কবির কথা বিশ্বাস করো না। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরো চিন্তিত হয়ে গেলেন, কি ব্যাপার, আমি এটা মনে মনে ভাবলাম সে কি কোনো কবি নাকি, এখন দি সে আবার উত্তর দিয়ে দিল, তাহলে সে কোনো গণক হবে, সে মনে হয় তন্ত্রমন্ত্র জানে, কোনো জাদুকর হবে, আমার মনের কথা সে জানলো কিভাবে? তিনি মনে মনে যখন এটা ভাবতেছিলেন, তখনই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার এই আয়াত তেলাওয়াত করলেন, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত তেলাওয়াত করলেন, না না, তিনি কোনো গণক নন, তিনি কোনো জাদুকর নন। কলিলাম মা তাযাক্কারুন, আর জাদুকরের কথায় গণকের কথায় তোমরা তো উপদেশ লাভ করো না। এই কথা বলার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বিচলিত হয়ে গেলেন, ব্যাপার কি, আমি যাই মনে মনে ভাবি সে তো তারই উত্তর দিয়ে দেয়। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত শেষ করলেন, সেই রাত অতিবাহিত হয়ে গেল। কিন্তু ওমরের ভিতরে বংশীয় যেই ধরনের রাগ ছিল, যেই মেজাজ ছিল, সেই মেজাজ এখনো তার ভিতরে রয়ে গেছে। তিনি সকালবেলা তিনি নিয়ত করলেন, চিন্তা করলেন, ক্ষিপ্ত মেজাজ নিয়ে রইলেন যে মুহাম্মদকে হত্যা করতে হবে, তার মাথা দ্বিখণ্ডিত করতে হবে। এবার তিনি নাঙ্গা তলোয়ার নিলেন, তলোয়ার তার খাপ থেকে মুক্ত করে নাঙ্গা তলোয়ার নিয়ে তিনি হাঁটতে শুরু করলেন। এবার মুহাম্মদকে হত্যা করতে হবে। এবার তিনি যখন নাঙ্গা তলোয়ার নিয়ে হাঁটতেছেন, রাগান্বিত হয়ে যাইতেছেন, তখন পথিমধ্যে তার সাথে দেখা হয়েছে নোয়াইম ইবনে আব্দুল্লাহর সাথে তার দেখা হয়েছে। নোয়াইম ইবনে আব্দুল্লাহ ওমর ইবনে খাত্তাবকে দেখলেন, দেখার পরে ডাকলেন, ওমর ইবনে খাত্তাব, খাত্তাবের বেটা ওমর, তুমি কোথায় যাও, এত রাগান্বিত হয়ে তুমি কোথায় যাইতেছো? তখন ওমর বলতেছে, মুহাম্মদের মাথা আনতে যাইতেছি। বলেন না নাউজুবিল্লাহ, মুহাম্মদের মাথা আনতে যাইতেছি। তখন নোয়াইম ইবনে আব্দুল্লাহ বলে, মুহাম্মদ তোমার কি ক্ষতি করেছে? তখন ওমর ইবনে খাত্তাব বলে, মুহাম্মদ বেদিন হয়ে গেছে, মানুষদেরকে বিভ্রান্ত করে দিচ্ছে। তোমার কথা শুনে মনে হচ্ছে তুমিও তোমার বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়েছো, তুমিও বেদিন হয়ে গিয়েছো। এই কথা শোনার পরে নোয়াইম ইবনে আব্দুল্লাহ বলে, তাহলে শোনো, তোমাকে একটা আশ্চর্যজনক খবর শোনাইয়া দেই। মুহাম্মদকে হত্যা করার আগে তুমি এটা শুনে রাখো, তোমার ভগ্নিপতি এবং তোমার ভগ্নি অর্থাৎ তোমার বোন ফাতেমা এবং তোমার বোন জামাই সাঈদ, তারাও কিন্তু মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে, তারাও কিন্তু এই ধর্মে দীক্ষিত হয়েছে। তুমি যদি আগে মুহাম্মদকে হত্যা করো তাহলে মানুষজন বলা বলি করবে, তোমার বোন দেখে তুমি কিছু বলো নাই, তোমার বোন জামাই বলে তুমি কিছু বলো নাই, সুতরাং তাদেরকে আগে তুমি সামলাও। এবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে আর যায় নাই। ওমর ইবনুল খাত্তাব এবার তার বোন জামাইয়ের বাড়ির দিকে গেল। সেখানে যাওয়ার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আয়াত তেলাওয়াত করতেন, ফাতেমার ঘরে, অর্থাৎ ওমর ইবনুল খাত্তাবের বোনের ঘরে সেই তেলাওয়াতের গুনগুন গুনগুন শব্দ পাওয়া যায়। সেখানে তাদেরকে তালিম দিচ্ছিলেন হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরকে তালিম দিচ্ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শব্দ পাওয়ার পরে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গৃহের অভ্যন্তরে একটা গোপন ঘরের মধ্যে তিনি আত্মগোপন করলেন। এরপরে তিনি দরজায় কড়া নাড়লেন, দরজা খোলো, দরজা খোলা হলো। এরপরে ওমর ইবনুল খাত্তাব বলতেছে, তোমাদের ঘরের মধ্যে কে আসছে, তোমাদেরকে কি যেন শিখাইতেছিল, কি যেন পড়তেছিল? তখন তার বোন ফাতেমা বলে, না না না, আমরা দুইজনে কথাবার্তা বলতেছিলাম। এই কথা বলার পরে এরপরে তার ভগ্নিপতি অর্থাৎ বোন জামাই সে বলতেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওমর, যদি তোমাদের এই ধর্ম থেকে অন্য কোনো ধর্ম ভালো হয়ে থাকে, যদি তোমাদের এই ধর্ম থেকে অন্য কোনো ধর্ম সত্য হয়ে থাকে, তাহলে কি আমরা তা গ্রহণ করব না? এই কথা বলার পরে ওমর ইবনুল খাত্তাব তেলে বেগুনে জ্বলে উঠল। এবার তার রাগ আর তে সামলাইতে পারল না, তার তরবারির উল্টো মাথা দিয়ে ভগ্নিপতিকে ইচ্ছা মতো সে উল্টো পাশ দিয়ে আঘাত করতে শুরু করলো। আঘাত করতে করতে তার ভগ্নিপতিকে মাটিতে ফেলে দিল। এবার তার বোন ফাতেমা তিনি দেখতেছেন নিজের সামনে নিজের ভাই তার স্বামীকে মারতেছে। এটা দেখে তিনি আর সহ্য করতে পারলেন না। সহ্য করতে না পেরে স্বামীর উপরে নিজে ঝাঁপিয়ে পড়লেন। এ ভাই ওমর, তোমার ভিতরে যে খাত্তাবের রক্ত আছে, আমার ভিতরে কিন্তু সেই খাত্তাবের রক্ত আছে। সুতরাং তুমি যদি আমার স্বামীকে আর একটা আঘাত করো, তাহলে আগে আমাকে আঘাত করো। আমিও তোমাকে বলছি, যদি তোমাদের এই ধর্ম থেকে অন্য কোনো ধর্ম ভালো হয়ে থাকে, তাহলে কি আমরা তা গ্রহণ করব না? এই কথা বলার পরে ওমর ইবনুল খাত্তাব আবার রাগান্বিত হয়ে নিজের বোনের গালের মধ্যে এমন জোরে চপেটাঘাত করেছে, এমন জোরে থাপ্পড় দিয়েছে, এমন জোরে আঘাত করেছে যে তার গাল ফেটে রক্ত বাহির হওয়া শুরু করেছে। অন্য বর্ণনায় এসেছে তার মাথায় আঘাত লেগে মাথা ফেটে গিয়েছে, রক্ত বের হতে লাগলো। যখন এই রক্ত বের হতে লাগলো, তখন তার বোন ফাতেমা এবার ভাইকে ডাক দেয়া বলে, ভাই, যেহেতু আমাদেরকে মারার তোমার এত শখ, আমাদেরকে যদি তুমি মেরে ফেলো, তাহলে তুমি শুনে রাখো, আমরা যে ধর্ম গ্রহণ করেছি, মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছি, তাহলে আমাদের শাহাদাতের বাণী আগে শুনে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওমর ইবনুল খাত্তাব এবার বোনের চেহারার দিকে তাকায় দেখে বোনের চেহারা বেয়ে বেয়ে রক্ত পড়তেছে, আর বোন এমন কথা বলতেছে নিজের জীবন দিয়ে দিবে, নিজে শহীদ হয়ে যাবে, এরপরে ধর্ম থেকে ফিরে আসবে না। ওমরের হৃদয়ের মধ্যে এবার একটু দয়া হলো, মায়া হলো। এবার ওমর বলতেছে, তাহলে তোমরা এতক্ষণ কি তেলাওয়াত করেছো আমাকে একটু দেও দেখি, আমি পড়ে দেখি সেটা কি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন, এবার তিনি বলতেছেন, না, তুমি তো অপবিত্র লোক, অপবিত্র মানুষ এই কোরআনের নুসখা হাতে নিতে পারে না, সুতরাং তুমি যদি এটাকে হাতে নিতে চাও তাহলে আগে তোমাকে পবিত্র হতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমাকে কি করতে হবে বলো? বলে, তুমি গোসল করে আসো, পবিত্র হয়ে আসো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করে আসলেন, পবিত্র হয়ে আসলেন। এরপরে বললেন, তাহলে এবার আমার কাছে দাও, সেটা কি? তার হাতে দেওয়া হলো। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়লেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। এইভাবে তিনি সূরা তাহার কয়েকটি আয়াত তেলাওয়াত করলেন। এই আয়াত তেলাওয়াত করার পরে তার হৃদয়ের মধ্যে ভাবান্তর শুরু হয়ে গেল। তিনি এবার বলতেছেন, তাহলে এত সুন্দর সহিফা, এত সুন্দর পড়া, এত সুন্দর বাণী কোথা থেকে তোমরা শুনলা? মুহাম্মদের ঠিকানা আমাকে বলো, মুহাম্মদ কোথায় আছে, আমি সেখানে যাব। এই কথা শোনার পরে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপন জায়গা থেকে বের হয়ে আসলেন। আসার পরে বলতেছেন, ওমর, তোমার জন্য বৃহস্পতিবার রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, হে আমার প্রভু, আপনি ওমর ইবনুল খাত্তাব অথবা আবু জাহেল ইবনে হিশাম যাকে আপনার পছন্দ হয় তার মাধ্যমে আপনি ইসলামকে শক্তিশালী করুন। মনে হয় সেই দোয়া কবুল হয়ে গেছে। এই কথা শোনার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয়টা আরো বিগলিত হয়ে গেল। এবার তাকে বলা হলো, তাহলে আমাকে বলো মুহাম্মদ এখন কোথায় আছে? তখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুহাম্মদ এখন সাফা পর্বতের পাশে একটা ঘরের মধ্যে তিনি অবস্থান করতেছেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখানে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে দরজা আটকানো ছিল ঘরের। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার মধ্যে নক করলেন। এরপরে একজন সাহাবী দরজার ফাঁকা জায়গা দিয়ে তাকায়া দেখলেন কে আসছে। তাকায়া দেখতেছেন ওমর, তিনি দাঁড়িয়ে আছেন। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত হামজাও উপস্থিত ছিলেন। সাহাবীরা তারা একত্রিত হয়ে গেলেন, দলবদ্ধ হয়ে গেলেন, তরবারি হাতে নিয়ে নিলেন। ওমর যদি কিছু বলতে চায় তাহলে তাকে হত্যা করা হবে। হামজা রাদিয়াল্লাহু তাআলা বললেন, দরজা খুলে দাও, কোনো সমস্যা নাই। ওমর যদি সৎ নিয়ত নিয়ে আসে, ভালো ইচ্ছা করে আসে, তাহলে আমাদেরও সৎ নিয়তের কোনো অভাব হবে না, আপ্যায়নের কোনো অভাব হবে না। আর যদি ওমর কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এখানে আসে, তাহলে আমি হামজা ওয়াদা করতেছি, ওমরের কাছে থাকা তরবারি দ্বারা ওমরকে আমি দ্বিখণ্ডিত করে দেব, তাকে আসতে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে গেলেন। ভিতরে যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশের রুমে ছিলেন, তার উপরে তখন ওহী নাজিল হইতেছিল। যখন ওহী নাজিল হয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন। আসার পরে ওমরের কলারটারে ধরলেন, এরপরে তার তরবারিটাকে ধরলেন। ধরার পরে জিজ্ঞাসা করলেন, ওমর, তোমার এই খারাপ অভ্যাস কি আর যাবে না? তোমার এই নোংরামি কি আর যাবে না? তোমার এই সন্ত্রাসী কর্মকাণ্ড কি আর তুমি থামাবে না? এই কথা বলার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খারাপ কোনো উদ্দেশ্যে আসি নাই, আপনার হাতটা বাড়ায়া দেন, আমার ইসলাম ধর্মের মধ্যে আমাকে প্রবেশ করাইয়া দেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত বাড়াইয়া দিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পড়াইয়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেলেন, ইসলাম ধর্ম গ্রহণ করলেন। বড় লম্বা কথা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমার কয়েকটা প্রশ্ন, আপনি আমাকে জবাব দিবেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে বলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা এবার বললেন, আপনি আমাকে বলুন, যেই রবের কথা আপনি বলতেছেন সেই রব কি সত্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই সত্য। তাহলে আপনি আমাকে বলুন, আপনি যে প্রেরিত রসুল, এটা কি সত্য? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, এটাও সত্য। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনি যে কোরআনের কথা আমাদেরকে বলেন, এই কোরআন কি সত্য? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, এই কোরআন সত্য। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা উদ্দীপ্ত কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আল্লাহ সত্য হয়, যদি আপনি রসুল সত্য হন, তাহলে যদি কোরআন সত্য হয়, তাহলে এবার শুনে রাখুন, গোপনে গোপনে আর ইসলামের দাওয়াত চলবে না, সত্যের বাণী এবার প্রকাশ্যে দাওয়াত চলবে। বলেন না সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলার এই কথা শোনার সাথে সাথে ওইখানে যে সমস্ত সাহাবীরা ছিলেন, এত জোরে তারা তাকবীর দিলেন, আল্লাহু আকবার ধ্বনি এত জোরে দিলেন, সাফা পর্বত থেকে সেখান থেকে আল্লাহু আকবার ধ্বনি দিলেন। মক্কা কাবা ঘরের পাশে যারা কাফেররা বসা ছিল তারাও শুনতে পেল ওইখানে মুসলমানরা তাকবীর দিতেছে। তারা জোরে চিৎকার দিয়ে বলল, আল্লাহু আকবার। বলেন না আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
মুসলমানদের এই আওয়াজ শুনে কাফেরদের ভিতরে এমন এক অগ্নিশর্মা জ্বলতে লাগলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিলেন, হামজা তুমিও কিন্তু একজন বীর, তুমি একজন শক্তিশালী, তোমার সামনে দাঁড়ানোর মতো লোক এই মক্কার মধ্যে নাই। আমিও শক্তিশালী, আমিও বীর, আমার তরবারির সামনে দাঁড়ানোর মতো লোক এই মক্কার মধ্যে নাই। তাহলে চলো আমরা দুইজন রসুলের জন্য ঢাল হয়ে যাব। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদেরকে সাথে নিয়ে তারা মক্কায় গেলেন। মক্কার প্রান্তরে, কাবার প্রান্তরে গিয়ে এবার মুহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতির জায়গায় দাঁড়ালেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দাঁড়াইলেন, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে দাঁড়াইলেন। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদেরকে লক্ষ্য করে বললেন, এ মক্কার কাফেররা, তোমাদের মধ্যে এমন কোন লোক আছে যে তার মায়ের বুক খালি করতে চায়? তোমাদের মধ্যে এমন কোন লোক আছে যে তার স্ত্রীকে বিধবা করতে চায়? তোমাদের মাঝে এমন কোন লোক আছে যে তার সন্তানদেরকে এতিম করতে চায়? যদি এরকম কোন লোক থাকে তাহলে আমি ওমরের সামনে আসো, আমি ওমরের সাথে লড়াই করো, দেখি তোমাদের কত বড় দাপট আছে। বলেন না আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে কাফেররা ভীত সন্ত্রস্ত হয়ে গেল। এরপর থেকে মুসলমানরা খুব সহজে এবং প্রকাশ্যভাবে ইসলামের দাওয়াত দিতে লাগলো। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আমরা এখনো পর্যন্ত এমন এক ওমরের অপেক্ষায় আছি যে ওমর এসে এই সমস্ত সমাজের তন্ত্র মন্ত্র সব কিছুকে ভেঙ্গে চুরে দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করবে। সেই ওমরের অপেক্ষায় আমরা আছি না নাই? এই দেশের মধ্যে অনেক ধরনের আইন হয়, অনেক ধরনের আইন হয়। কারো বাবাকে গালি দিলে ফাঁসি হয়ে যায়, কারো স্বামীকে গালি দিলে ফাঁসি হয়ে যায়, কিন্তু 92% মুসলমানের দেশে নবীকে গালি দিলে ফাঁসির আদেশ হয় না, কোনো বিচার হয় না। তো আমাদের সমস্ত মুসলমানদের দাবি, যারা আমাদের নবীকে নিয়ে কটূক্তি করবে, কোরআনকে নিয়ে কটূক্তি করবে, ইসলামকে নিয়ে কটূক্তি করবে, তাদের বিরুদ্ধেও ফাঁসির আদেশ কার্যকর হতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমরা ওমরের অপেক্ষায় আছি, আমরা ইমাম মাহাদির অপেক্ষায় আছি, আমরা তারই সৈনিক। যখন তিনি আসবেন, সেই অবস্থা আস্তে আস্তে তৈরি হইতেছে। দিন দিন মুসলমানদের সংখ্যা কমতেছে না বাড়তেছে? ইউরোপ আমেরিকার দিকে তাকায় দেখবেন, রাশিয়ার দিকে তাকায় দেখবেন, দিন দিন মুসলমানদের সংখ্যা বাড়তেছে, আলেমদের সংখ্যা বাড়তেছে, মসজিদের সংখ্যা বাড়তেছে, মাদ্রাসার সংখ্যা বাড়তেছে। এই সমস্ত মসজিদ মাদ্রাসা ইমাম মাহাদির এক একটা ঘাঁটি এবং দুর্গ। ইমাম মাহাদি যখন আসবে, সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হবে আর সমস্ত কাফেরদের বিরুদ্ধে লড়াই হবে। এই দুনিয়ার মধ্যে শুধুমাত্র একটাই পতাকা উঠবে, আর সেই পতাকা হলো কালিমার পতাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের ছায়াতলে, কালিমার পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক, বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।